হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি ANDROID TIPS BD-তে। আজকের টপিকটা খুব অসাধারণ, একটি স্মার্ট কুইক রিপ্লাই। এর মাধ্যমে কেউ বুঝবে না যে আপনি হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাটিং করছেন না মেসেঞ্জারে কারোর সাথে চ্যাটিং করছেন। সো এটি মূলত এভাবে আসে, যেমন ধরো এখানে আমার একটা মেসেঞ্জারের আইকন আসছে, আপনার হোয়াটসঅ্যাপে দুইটি, ইমেলের দুইটি। সো এর কাজ হচ্ছে মূলত আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথম আপনি কুইক রিপ্লাই নামের অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। সো ওপেন ওপেন করার পরে অ্যাপসে ক্লিক করলাম। অ্যাপসে ক্লিক করলেই ইমেল, জিমেল, মেসেঞ্জার, স্কাইপি, হোয়াটসঅ্যাপ এই অ্যাপ্লিকেশনগুলো আপনি কুইক রিপ্লাই করতে পারবেন। অর্থাৎ জিমেলে না গিয়েও জিমেলের আনসার দিতে পারেন, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে না গিয়েও হোয়াটসঅ্যাপের আনসার দিতে পারবেন, স্কাইপিতে না গিয়েও স্কাইপির এস এম এসের আনসার দিতে পারবেন এবং মেসেঞ্জারে না গিয়েও মেসেঞ্জারের আনসার দিতে পারবেন। সো এই অ্যাপ্লিকেশনের সুবিধাগুলো আপনি পাচ্ছেন। তারপর আপনি যদি জেনারেলে যান, জেনারেলে গেলে আপনাকে wake screen no notification, so এখানে আপনি ইচ্ছা ডিসেবল করে ফেললে এখানে আর কোনো নোটিফিকেশন দেখাবে না। তারপর যদি do not disturb, এটা ক্লিক করলে কোনো নোটিফিকেশন আপনার এখানে আসবে না। সো এখানে কোনো নোটিফিকেশন আসবে না। অ্যান্ড নো thanks. And যদি আপনার রিপ্লাই সেটিংয়ে যান, রিপ্লাই সেটিংয়ে দেখবেন আপনার ভয়েস ইনপুট, আপনি কি মেসেঞ্জারে ভয়েস রিপ্লাই করতে যাচ্ছেন ওইটা করতে পারেন। তারপর হচ্ছে write multiple S M S add করতে, ইমোজ যেগুলো আমরা ওই চেহারা বিভিন্ন হাসি মুখ কান্না মুখ অ্যাড করে ইচ্ছে করে অ্যাড করতে পারেন। সেটি একান্ত আপনার উপর নির্ভর করে, আপনি ইচ্ছে করলে অ্যাড করতে পারেন। সো এটি গেল। সো যাওয়ার পরে এটি আপনি পাবেন প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। প্লে স্টোরে আপনি গেলেই, প্লে স্টোরে গেলে কুইক রিপ্লাই ক্লিক করলেই জাস্ট পেয়ে যাবেন এটি কুইক রিপ্লাই। সো এটি কাজ আমি এখন দেখাচ্ছি, খুব অসাধারণ, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। জাস্ট ওয়ান মিনিট, আমি আমার অন্য একটি মোবাইল থেকে এস এম এস করছি। আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে কিন্তু এই ধরনের আসেন, জাস্ট মেসেঞ্জারে জাস্ট এক সেকেন্ড, হ্যাঁ চলে আসলাম আমার এখানে। দেখুন এটি কিন্তু কোনো মেসেঞ্জারের, আপনার কোনো মেসেঞ্জারের কোনো এস এম এস না, এটি হচ্ছে হোয়াটসঅ্যাপ। দেখুন হোয়াটসঅ্যাপ আটটা থার্টি সিক্স পিএমে। সো আমি এখানে রিপ্লাই করলাম ওকে, ওকে রিপ্লাই করলাম ওকে, সাথে সাথে রিপ্লাইটা চলে গেলো। তো ইচ্ছে করলে এখান থেকে আপনি আবার যার সাথে কথা বলছেন, দেখুন এখানে দুইটি হোয়াটসঅ্যাপের আছে, একটি এস এম এস মেসেঞ্জার আছে। সো আপনি ইচ্ছে করলে হোয়াটসঅ্যাপটা আবার ওপেন করতে পারেন। কি করো, সো এখান থেকে আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে বসেও চ্যাটিং করছেন বা পরিবারের কারোর সাথে চ্যাটিং করলেও কেউ বুঝবে না যে এটি আপনি কোন অ্যাপ্লিকেশনটা চ্যাটিং করছেন। আর এটি সবচেয়ে মজার জিনিস হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে ধরো আপনি সরি ইউটিউবে আপনি কোনো কিছু দেখছেন, সো হঠাৎ করে যদি হোয়াটসঅ্যাপে আমরা অনেক সময় চ্যাটিং করি, সো হোয়াটসঅ্যাপে যদি কোনো কিছু আসে সাথে সাথে ওই আমরা যদি ক্লিক করি আমরা যদি ক্লিক করি সাথে সাথে আমাদেরকে নিয়ে যায় কোথায়, হোয়াটসঅ্যাপে নিয়ে যায়। সাথে সাথে আমাদের ইউটিউব বা আমাদের ফেসবুকিংটা বন্ধ হয়ে যায়। জাস্ট আপনাকে যদি কেউ এস এম এস করে সাথে সাথে আপনি ক্লিক করলেই ওইখান থেকেই অর্থাৎ মেসেঞ্জার যেভাবে আসে ওইভাবেই রিপ্লাই করতে পারেন। খুব একটি স্মার্ট, কারণ হচ্ছে আমরা যেহেতু স্মার্টফোন ইউজ করি, সো আমাদের অবশ্যই স্মার্ট অ্যাপ্লিকেশন থাকা দরকার। সো আমার জানার মধ্যে এটি খুব স্মার্ট একটি অ্যাপ্লিকেশন কুইক রিপ্লাই। আপনি ইউটিউব দেখার সময় থেকে শুরু করে আপনি যদি ফেসবুক দেখেন তখনই আপনি রিপ্লাই করতে পারেন। এনি টাইম, যে কোনো সময় যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে আপনি সব কিছু রিপ্লাই করে ফেলতে পারেন। সো খুব অসাধারণ একটি অ্যাপ্লিকেশন কুইক রিপ্লাই। এবং আমার জানার মধ্যে দেখেন হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে মেসেঞ্জার, ইমেল, স্কাইপি সবগুলো একসাথে আপনি রিপ্লাই করতে পারছেন। খুব অসাধারণ অ্যাপ্লিকেশন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and B D. So আজকের জন্য এতটুকুই। আর কোনো পরামর্শ বা কোনো অভিযোগ বা কোনো জানা বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন নিচে। সো ভালো থাকবেন, ভালো রাখবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি।